নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি আলু টমেটোর সবজির রেসিপি। ভীষণই মজাদার আর তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে। দেখে নিন পুরো রেসিপিটা। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 10 মিনিটেই এরকম একটা সবজি তৈরি করে নিতে পারবেন। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিলাম সাদা তেল। চাইলে সর্ষের তেলও তৈরি করতে পারেন। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো চৌকো করে আর ছোট করে আমি কেটে নিয়েছি। সবকটা আলু দিয়ে লাল লাল করে ভেজে নেব। এভাবে আলু টমেটোর সবজি তৈরি করে রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। টিফিন হিসেবেও কিন্তু দিতে পারেন। তৈরি করতে খুবই কম সময় লাগে আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। চটজলদি খুব ভালো একটা আলুর সবজি বা আলু টমেটোর সবজি কিন্তু তৈরি করে নিতে পারবেন। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেব। এই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটা করব। সবকটা আলু তুলে নেওয়া হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে 20 থেকে 30 সেকেন্ড একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা পেস্ট, সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আদাটা আমি গ্রেট করে নিয়েছি, চাইলে পেস্ট দিতে পারেন, আবার কুচি করেও দিতে পারেন। আদাটা দেওয়ার পরে 40 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো। আমি এখানে টমেটোটা ভেজিটেবলস চপারে চপ করে নিয়েছি। চাইলে টমেটোর পেস্ট দিতে পারেন, আবার ছোট করে কুচি করেও দিয়ে দিতে পারেন। টমেটো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোর ভিতরে একটা কাঁচা গন্ধ আছে, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এভাবে লবণটা দিলে টমেটোটা খুব সহজে গলে যাবে আর টমেটো কিন্তু তাড়াতাড়ি কষানো হয়ে যাবে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে। ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিলাম। 2 মিনিট পরে ঢাকা তুলে নিয়েছি। টমেটো থেকে টমেটোর কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে গেছে। এবার নাড়াচাড়া করে আবার একটু মিশিয়ে নিচ্ছি।
এবার গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো। এভাবে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা সবার পরে দিলে বেশ ভালো হবে। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন নেই, হালকা এরকম করে নাড়াচাড়া করে টমেটোর সঙ্গে মিশিয়ে কষিয়ে নিতে হবে। হালকা যে কাঁচা কাঁচা গন্ধটা আলুর সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। ঘরে থাকা যে কোনো গরম মশলা গুঁড়োই কিন্তু দিতে পারবেন। প্রায় 1 থেকে 2 মিনিট এরকম করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল দিচ্ছি, 1 কাপ গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, যতটা আলু আর যতটা গ্রেভি রাখবেন ঠিক সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। আমি এখানে 1 কাপ জল দিয়ে দিলাম আর জলটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গরম জল খুব সহজেই ফুটে উঠবে। জলটা দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি আগেও একবার লবণ দিয়েছি, এবার লবণটা একটু বুঝে দেবেন। লবণটা দেওয়ার পরে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দেব। 4 থেকে 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আলুটা যেহেতু আগের থেকে ভেজে নেওয়া আছে তাই আলু সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর আলুগুলো আমি এরকম করে একটু ভেঙে দিচ্ছি। সবজিটা একটু মাখা মাখা হবে আর সবজির স্বাদটা খুব ভালো হবে। যদি পছন্দ না করেন স্কিপও করতে পারেন। আমি এভাবে কয়েকটা আলু এরকম করে ভেঙে দিলাম আর কতটা গাঢ় একটা গ্রেভি তৈরি হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। আলু টমেটোর সবজি অলমোস্ট ডান। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু টমেটোর সবজি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর ওপর থেকে আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার গরম গরম সার্ভ করুন। রুটি লুচি পরোটার সঙ্গে ভীষণই ভালো লাগবে। আর তৈরি করতে কতটা সময় লেগেছে আপনারা কাউন্ট করে আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। নতুন কোনো রেসিপি যদি দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।